আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ফের চলে আসছে আজকে পিজি বাজার। পিজি বাজার মানে হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে ওয়ান পিস, টু পিস এবং হিজাব বোরকা সবাই পেয়ে যাবেন এখানে। আপনারা চাইলে আপনি বোরখা নিতে পারবেন এখান থেকে। তো আজকে আমরা হিজাবি গাউন দেখাবো কিছু, সেই গাউনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার গাউন থাকতেছে, অনেক সুন্দর গাউন দেখেন আপনারা, অনেক সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর গাউন দেখেন। নিচে কিন্তু অনেক সুন্দরভাবে আপনার ঘের দেওয়া আছে, ঘেরটা খুবই সুন্দর হবে। এখানে আপনার একটা বোরখা দেওয়া আছে, সাইডটা করা আছে, কাজ করা আছে। হাতাটা দেখেন, হাতা থাকতেছে আপনার কপ হাতা থাকতেছে। এখানে ব্যাক পাটা দেখে দিন, ব্যাক পাটা বেল আছে, যে কোনো বডি হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখবেন কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখেছি আপনাদেরকে, অনেক সুন্দর কালার দেখেন আপনারা। এটা এক কালারের মাঝে আছে, এটা দেখতেছেন, আর ওটা প্রিন্টের মাঝে। যার যেটি লাগবে আপনি নিয়ে নেবেন। ব্ল্যাকের মাঝে আছে দেখেন, খুবই সুন্দর হবে। এটা এক কালার, এটা হচ্ছে আপনার এক কালারের ভিতরে। যারা এক কালার নিতে চান নিতে পারবেন এগুলো। তো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন এগুলো। এই ডিজাইনটা পাচ্ছেন আবার দেখেন, খুবই সুন্দর হবে এটা, খুব চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। রাফেল ডিজাইনটা, নিচে কুচি আছে, ঘের আছে, কিন্তু খুবই সুন্দর হবে। এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনারা এক হাজার টাকা হলে এটা নিতে পারতেছেন, অনলি এক হাজার টাকা। এটাও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনটা আপনারা দেখতেছেন, আপনার অনেক সুন্দর হবে কিন্তু র্যাফেল ডিজাইনটা, সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনি, খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। ফিতা দেওয়া আছে। এটার প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। যারা এক হাজার টাকা এই ডিজাইনগুলো নিতে পারবেন আপনারা। এটা হিজাবি গাউন অনলি এক হাজার টাকা। তো বেশ, আজ এই পর্যন্ত দেখলাম, আপনি যাদের ভালো লাগবে চলে আসবেন পিজি বাজার, আসলে নিতে পারবেন পিজি বাজার, Eastern Mallika shopping complex, level four, চার পঞ্চাশ নম্বর শপ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ মধ্যে দুই নম্বর যোগাযোগ করে চলে আসবেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।